বেইজিং। সেপ্টেম্বরের শুরুতে বেইজিংয়ে অনুষ্ঠিত সামরিক শোভাযাত্রা বিশ্বকে দেখিয়েছে চীনের অদম্য ইচ্ছা এবং শক্তির প্রদর্শনী। তিয়ানমেন স্কোয়ারে Xi Jinping দাঁড়িয়েছিলেন, পাশে ছিলেন পুতিন এবং Kim Jong Un. দীর্ঘ পরিসরের ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক অস্ত্র, স্বচালিত যন্ত্র সব মিলিয়ে যেন বিশ্বকে জানাচ্ছিলেন চীন শুধুমাত্র সংখ্যায় নয়, গুণগত দিকেও মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে যাওয়ার পথে। সংখ্যাগুলি প্রথমবারের মতো স্পষ্ট করে দেখাচ্ছে চীনের দ্রুত উত্থান। জনগণের মুক্তির সেনাবাহিনী, নৌবাহিনী এখন তিনশো সত্তরটি বেশি যুদ্ধজাহাজ পরিচালনা করছে, যেখানে মার্কিন নৌবাহিনী তিনশোটির কম। অধিকাংশ জাহাজ নতুন নির্মিত এবং শিপইয়ার্ডের উৎপাদন ক্রমবর্ধমান। পারমাণবিক ক্ষমতায়ও চীন দ্বিগুণ অগ্রগতি করেছে। দু হাজার উনিশ সালের পর থেকে যুদ্ধাস্ত্রের সংখ্যা ছয়শো এর উপরে, নতুন সিলো নির্মাণ চলছে। বিশেষজ্ঞরা অনুমান করছেন দু হাজার ত্রিশ সালের মধ্যে চীনের কাছে প্রায় এক হাজার সক্রিয় পারমাণবিক অস্ত্র এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তা পনেরোশো পর্যন্ত পৌঁছাতে পারে। চীনের লক্ষ্য স্পষ্ট, নির্দিষ্ট সামরিক ক্ষমতার ক্ষেত্রে সংখ্যায় আমেরিকাকে ছাড়িয়ে যাওয়া এবং অন্যান্য অস্ত্রেও প্রতিযোগিতা বজায় রাখা। তবে শুধু সংখ্যা নয়, চীনের গুণগত অগ্রগতি আরও বেশি উদ্বেগজনক। Hypersonic glide vehicle, fractional orbital bombardment system F O B S সবই নির্দেশ করছে চীনের আধুনিক প্রযুক্তির অগ্রগতি। ডিএফ টু ওয়ান ডি এবং D F two six carry killer ballistic ক্ষেপণাস্ত্র, Y J two one hypersonic antiship ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সবই প্রমাণ করছে চীনের স্বচালিত ও অত্যাধুনিক কৌশল। ড্রোন, স্বয়ংক্রিয় আন্ডারসি যান, এআই নির্মিত কিল ওয়েব পিএলএ এর সেনা কৌশলকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। পতাকা শোভাযাত্রায় প্রদর্শিত রোবোটিক এবং স্বচালিত যন্ত্রগুলি দেখাচ্ছে অটোমেশন কতটা গভীরভাবে পিএলএ এর অস্ত্রাগারে প্রবেশ করেছে। এই অগ্রগতি সম্ভব হয়েছে সিভিল মিলিটারি ফিউশন নীতির মাধ্যমে, যেখানে বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি প্রতিষ্ঠান বিশেষ করে এআই ক্ষেত্রে উদ্ভাবনের সর্বশেষ সীমায় কাজ করছে। চীনের বাজি হল সংখ্যা নয়, গুণগত মানই তাদের মার্কিন প্রতিদ্বন্দ্বীর তুলনায় অগ্রগতি নিশ্চিত করবে। বায়ুশক্তিও একই কাহিনী বলছে। পিএলএ বিমান বাহিনী এবং নৌবাহিনী মিলিয়ে তিন হাজার এর বেশি বিমান পরিচালনা করছে, যার মধ্যে প্রায় দুই হাজার চারশোটি যুদ্ধ বিমানের platform. Stealth J twenty fighter, J sixteen, J ten C এবং নতুন ক্যারিয়ার সক্ষম জে থার্টি ফাইভ এখন কার্যকর। পারমাণবিক ত্রয়ীর বায়ু অংশে এইচ সিক্স এন রয়েছে, যা এয়ার লঞ্চড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। ক্যারিয়ার বিমানও বাড়ছে। লিয়াওনিং এবং শ্যানডং কার্যকর, আর ফুজিয়ান কনভেনশনালি শক্তিযুক্ত ক্যারিয়ার সমুদ্র পরীক্ষায় রয়েছে। নিউক্লিয়ার পাওয়ার্ড ক্যারিয়ারের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। সবকিছু নির্দেশ করছে চীন স্টেডিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের গুণগত ব্যবধান কমাচ্ছে। চীনের এই সামরিক উত্থান কেবল সংখ্যা বা শক্তি নয়, বরং সুপরিকল্পিত কৌশলের পরিচয় দিচ্ছে। বিশ্ব এখন চীনের এই অগ্রগতির দিকে তাকিয়ে আছে এবং প্রশ্ন রয়ে গেছে, কিভাবে আমেরিকা এই চাপ সামলাবে যুদ্ধ শুরু না করে। একটাই নিশ্চিত সত্য, চীনের লক্ষ্য স্পষ্ট, যুদ্ধক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাওয়া।